বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজ 22শে জুলাই রোজ মঙ্গলবার। আজকের ইন্ডেক্স পর্যালোচনা এবং আপনাদের অনুরোধের কয়েকটি স্টক নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন এবং ভালো আছেন। আসলে খুবই ভারাক্রান্ত মন। আপনারা জানেন যে গতকাল 21শে জুলাই মাইলস্টোন স্কুল ও কলেজে যে সংঘটিত ভয়াবহ বিমান আঘাত ও অগ্নিকাণ্ড, সেটি আমাদের প্রত্যেক অভিভাবকের হৃদয়ে স্পর্শ করেছে দেশের 16-17 কোটি মানুষের। কালকে আমি যখন 2:30টার পরে, আমি আসলে কালকে আমার একটু কাজ ছিল ওইদিকে, আমি ওই সময় আপনাদের মার্কেট শেষ হওয়ার পরে বার্ন ইউনিটের ওইদিকেই গিয়েছিলাম একটা কাজে। হঠাৎ করে শুনি যে 1টা 6 এই দুর্ঘটনাটি ঘটেছে এবং হতাহতদেরকে নিয়ে আসা হচ্ছে। তো রাস্তায় অনেক জ্যাম। তো প্রথমে জ্যাম কি কারণে সেটি বুঝতে পারিনি, পরে যখন শুনলাম যে আসলে এই ধরনের হতাহত হয়েছে এবং অনেক বড় দুর্ঘটনা ঘটেছে, তখন আমি ফেসবুকে এবং বিভিন্ন করে তখন দেখতে পাই যে আসলে ঘটনাটা কতটা ভয়াবহ ছিল। যাই হোক, শেষ পর্যন্ত দমকল বাহিনী, উদ্ধারকারী দল দ্রুত আসলে যে ঘটনাস্থলে পৌঁছায় এবং আমাদের যে সমস্ত শিক্ষার্থী এবং শিক্ষকরা দগ্ধ অবস্থাতে ছিলেন তাদেরকে উদ্ধার করে। তো সব মিলিয়ে প্রত্যেকটা বাবা মা যাদের সন্তান ওইখানে ছিল তাদের হৃদয়ের যে ব্যাকুলতা, সেটা আসলে হয়তো আমি আপনি বুঝতে পারবো না। আমাদের হয়তো বোঝার মতো ক্ষমতা হবে না, কারণ আমাদের সন্তানরা ওইখানে ছিল না। আমরা হয়তো এইগুলো দেখছি, আমাদের চোখ দিয়ে পানি পড়ছে। আমার নিজে আমি যতবার দেখেছি আমার ততবারই আমার হৃদয়ের মধ্যে, আমার অন্তরে নাড়া দিয়ে উঠেছে আসলে কি ভয়াবহ ছিল যে সন্তানগুলো 1টা 6 যে স্কুল ছুটি হয়ে গিয়েছে, 1টার দিকে তারা বাসায় ফিরবে, বাবা মা তাকিয়েছিলেন। তো যে একটা ঘটনা কালকে হয়ে গেল, এটা আসলে কখনোই কাম্য না, বিশেষ করে কোমলমতি শিশুদের জীবনে। তো যাই হোক, আমরা এই ঘটনা যেন পরবর্তীতে না ঘটে এবং যারা আমাদের যে সমস্ত ছোট ছোট মাসুম বাচ্চা আমাদের ছেড়ে চলে গেছেন, শিক্ষকরা চলে গেছেন, একজন শিক্ষক মারা গিয়েছেন মেহেরিন চৌধুরী, তো তার আত্মার মাগফিরাত, ছাত্রছাত্রীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবার যারা রয়েছেন তাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক যেন আল্লাহ তাআলা দেন। একই সঙ্গে আমাদের শেয়ার বাজারে হয়তো অনেকেই রয়েছেন যাদের সন্তানরা স্কুলে পড়াশোনা করে, তো অনেকেরই মন খারাপ, স্বাভাবিক, অনেক কষ্টে রয়েছেন অনেকেই। তো সবকিছু মিলিয়ে জীবন, আমাদেরকে সবকিছু মেনে নিতে হবে। তো আমি খুব বেশি স্টক বা মার্কেট নিয়ে আজকে খুব বেশি কথা বলবো না। আসলে এই ঘটনাটা আমার মেয়ে যখন আমার মোবাইলে দেখেছে তখন সে বলতেছে যে আমি আর কখনোই গাড়ি ঘোড়া স্কুলে পড়বো না, এত বড় একটা ইসে আমার ভয় করে। সে কান্না শুরু করে দিয়েছে। সে কয়েকটা বাচ্চাকে দেখে সে চিৎকার করে কান্না করতেছে। তো আসলে এটা খুবই কষ্টের। তো এগুলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেকটা বাবা মা যারা তাদের হৃদয়ের টুকরাকে হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ধৈর্য শক্তি বাড়িয়ে দেন। আমাদেরকে সকল সমস্যা বা সকল যে খারাপ বা আমাদের যে কষ্টের মুহূর্ত সেটা যেন আমরা সঠিকভাবে সঠিক সময় উপযুক্তভাবে যেন ধৈর্য ধারণ করতে পারি। আজকে আমরা মার্কেট নিয়ে যে আলোচনাটি করব, মার্কেটের একেবারে অপ্রতিরোধ্য উত্থান আমরা দেখতে পাচ্ছি। 5200 এবং 5235-এর যে ব্রেকআউট জোনটি ছিল সেটি মার্কেট আজকে সাকসেসফুলি করেছে। 51 পয়েন্ট পজিটিভ মুভমেন্ট দিয়ে মার্কেট ক্লোজও করেছে। আজকে দিনের শুরুতে মার্কেটের আমরা ডাউন ট্রেন্ড দেখেছিলাম 5219 পয়েন্টে এবং সেখান থেকে মার্কেট 5203 পয়েন্ট লো ক্রিয়েট করে। অ্যাকচুয়ালি একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা, মার্কেট দিনের শুরুতে লো করলেও মানে আত্মবিশ্বাস এতটা তুঙ্গে যে মার্কেট এই ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে চলে যাবে, কোনো সমস্যা হবে না, এই আত্মবিশ্বাসটা এখন কাজ করছে। বাট মার্কেটের প্রধান যে সমস্যা সেটি হচ্ছে প্রাইস অ্যাকশনটা, স্টকগুলোর প্রাইস অ্যাকশনটা হচ্ছে না সেভাবে। এটা নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে অনেক হতাশা রয়েছে, আমার ব্যক্তিগতভাবে নিজের কাছেও অনেক হতাশা রয়েছে। তবে আমি একজন অ্যানালিস্ট হিসেবে আমার কানে হতাশার জায়গাটা অনেকটা সান্ত্বনা দেওয়ার মতো রয়েছে, কারণ আমি বুঝতে পারছি যে আসলে প্রাইস অ্যাকশনটা কেন হচ্ছে না, প্রাইস অ্যাকশনটা হতে হলে কি ধরনের বাজারের মুভমেন্টটা দরকার, ভলিউমটা কি ধরনের প্রয়োজন সেটা বুঝতে পারছি। তো যার কারণে আমি খুব বেশি হতাশাগ্রস্ত না, বাট হতাশাগ্রস্ত হয়ে পড়তাম আমাদের যদি মার্কেট ডাউন ট্রেন্ডে আবার চলে যেত। যেহেতু মার্কেট এখন আপ ট্রেন্ডে রয়েছে, ছোটোখাটো কারেকশন করে আবার আপ ট্রেন্ডে যাবে, সুতরাং এই জায়গাটাতে হতাশা হওয়ার মতো তেমন কিছুই হয়নি। মার্কেটের ভলিউম বৃদ্ধির সাথে সাথে একটা ভলিউম, নির্দিষ্ট ভলিউমে যখন মার্কেট চলে যাবে হাজার কোটি টাকার উপরে, তখন দেখবেন যে মার্কেটে অটোমেটিক্যালি স্টকগুলোর প্রাইস অ্যাকশন ফিরে আসবে। এবং আপনারা আজকে লক্ষ্য করেছেন কিনা জানি না যে ছোট ছোট বেশ কিছু স্টকের কিন্তু আজকে প্রাইস অ্যাকশন হয়েছে। তো এটা আস্তে আস্তে আরও হয়ে যাবে। মার্কেটের 51 point positive, but মুভমেন্ট stock মাত্র 173টি, ডাউন ট্রেন্ড 151, গতকালকে আরও বেশি ছিল। আনচেঞ্জ অবস্থায় রয়েছে 69টি। আমরা আজকে টার্নওভারটি কিন্তু আশ্চর্যজনকভাবে কমে গেছে। আপনারা লক্ষ্য করছেন কিনা, গতকাল যেমন বেড়েছিল 860 কোটি টাকা হয়েছিল, আজকে কিন্তু 722 কোটি টাকা, অর্থাৎ 860 এবং 722, 2 এবং 10, এদিকে হচ্ছে 8, 3, 6, আপনার হচ্ছে 108টি, হ্যাঁ 138 কোটি টাকা লেনদেন কিন্তু আজকে কম হয়েছে। স্বাভাবিকভাবে এটা কিন্তু একটা মাথা ব্যথার কারণ হতে পারে, তবে আমরা সেটি কালকে দেখলে বুঝতে পারবো। আর টপ গেনার লিস্টে আমাদের আজকে বেশ কয়েকটি স্টকে কিন্তু উঠে এসেছে। আমরা যদি দেখেন গেইল উঠে এসেছে, যে গোল্ডেন হারভেস্ট যেটি, হাইডেলবার্গ অ্যাডভেন্ট, লিন্ডে বিডি, এই স্টকগুলো আমাদের আলোচনায় ছিল। বাট আর বাকি যে স্টকগুলো আমরা দেখতে পাচ্ছি, এদিকে বিএসসি আছে, হ্যাঁ বিএসসি আছে প্রাইস অ্যাকশনে। তো সবকিছু মিলিয়ে মার্কেটের স্টকগুলোর প্রাইস অ্যাকশনটা সেভাবে হচ্ছে না। আজকে টপ সেক্টর বা গেনারে আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরকে দেখতে পাচ্ছি, 30টি স্টক আপ ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ডে ছিল 10টি এবং ইকুয়াল ছিল 2টি। ব্যাংকিং সেক্টরটা আজকে মোটামুটি চেষ্টা করেছে। ফার্মাসিউটিক্যাল 22টি স্টক আপ ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে 8টি, ইকুয়াল 4টি। এছাড়া ব্যাংকিংয়ে 17টি স্টক ছিল। আমরা একটু চার্ট দেখে সরাসরি আপনাদেরকে এই আজকের যে স্টকগুলো আপনারা জানতে চেয়েছেন সেই স্টক নিয়ে সরাসরি কথা বলবো। আমরা দেখতে চার্টের কি অবস্থা, চার্ট নিঃসন্দেহে ভালো, হ্যাঁ অবস্থান করছে। এই যে গতকালকে বলছিলাম, গতকালকের আগের দিনে আমরা বলছিলাম যে 85, ইভেন আমি অনেক আগে থেকেই বলতেছি যে 85-র আশেপাশে আমরা আরএসআই ক্যাটাকে প্রাথমিকভাবে কারেকশন জোনের আগে দেখব। তো আরএসআইটা বৃদ্ধি পাচ্ছে, হিস্টোগ্রামের বারগুলো খুব শক্তিশালীভাবে দেখেন অনেক বড়, অনেক গাঢ়, এবং এই জায়গাটা যেখানে 23 থেকে আমরা আপ ট্রেন্ডে দেখেছি, এখানে ছোট্ট একটা কারেকশন দিয়ে আরএসআই আবার এখানে একটা কারেকশন দিয়ে আপ ট্রেন্ডটি করেছে, এটি কিন্তু একটা বড় আপ ট্রেন্ড। এবং এখন যে জায়গাতে মার্কেটের অবস্থান রয়েছে এই জায়গাটা বাধাটা, অর্থাৎ 5285, এবং এই 85টার পরে আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলছিলাম যে 5400-র অবস্থান মার্কেটে থাকবে। হিস্টোগ্রামের বার, এমএসিডি, মুভিং অ্যাভারেজ সব কিছু মিলিয়ে মার্কেটের যে অবস্থা সেটি খুব ভালো এবং পজিটিভ। তো আমরা দেখা যাক আগামী দিনগুলোতে মার্কেটের এই পজিটিভ মুভমেন্ট অবশ্যই থাকতে হবে এবং তার সাথে প্রাইস অ্যাকশনটা একটু জরুরি। যেগুলো সিলেক্টেড কিছু শেয়ার রয়েছে যার প্রাইস অ্যাকশন একেবারেই হচ্ছে না, স্টকগুলো ফান্ডামেন্টাল অনেক ভালো। এরপর আমরা প্রথমে আপনাদের যে অনুরোধের স্টক রয়েছে সেটি হচ্ছে আইটিসি। আমরা আইটিসি নিয়ে আগেও কথা বলেছিলাম, ইনফরমেশন টেকনোলজি অনেক কথা বলেছি আইটিসিকে নিয়ে। তো আইটিসি আজকে যেটি করেছে সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে 40 টাকা 20 পয়সা সে হাই ক্রিয়েট করেছে, হ্যাঁ, এবং এই হাইটা আগামী দিনগুলোতে তার 52 সপ্তাহের হাইয়ে একটা ইফেক্ট ফেলবে, অর্থাৎ 47 টাকা 40 পয়সা তার 52 সপ্তাহের হাই রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরএসআইটা বেড়ে গিয়েছে, ভলিউমটাও মোটামুটি ধরে রেখেছে এবং সেই ভলিউমটা কন্টিনিউ করেই কিন্তু মুভমেন্টে রয়েছে। এর আগে আমরা দেখেছি যে ছোট ছোট 10 পয়সা 20 পয়সা, আপনি যদি জুনের যখন আমরা আলোচনা করলাম, আমি তো বলছি যে এটা আলোচনা আমাদের নিয়মিত ছিল, মে জুনের দিকে আমরা আলোচনা করেছিলাম এবং সেটি সে অব্যাহত রেখে এবং এখন পর্যন্ত সে কিন্তু প্রাইস অ্যাকশনে গিয়ে সাধারণ বিনিয়োগকারীদের একটা ভালো প্রফিট টেকিং এর সুযোগ করে দিয়েছে। আজকে ভালো প্রফিট টেকিং হয়েছে স্টকটিতে, বাট সেটি কিন্তু প্রাইস অ্যাকশনটাকে ধরে রাখতে পারেনি। থার্ড কোয়ার্টার ইপিএস ভালো, ক্যাশ ডিভিডেন্ড ভালো, সুতরাং নেক্সট যে পরবর্তী টার্গেট স্টকটি সেটি হচ্ছে 41 টাকা 50 পয়সাকে ব্রেকআউট করলে আমরা 47 টাকা 40 পয়সা এই জায়গাতে কিন্তু স্টকটি দেখলে অবাক হবো না, যেহেতু পাবলিক হোল্ডিং রয়েছে স্টকটিতে কম, বায়ার রয়েছে এবং সে এর আগেও এই ছোট ছোট মুভমেন্ট করে কিন্তু প্রাইস অ্যাকশন করেছিল। আপনারা যদি তার লাইফ সার্কেলটা দেখেন তাহলে এটিকে দেখতে পারবেন, এই যে কারেকশন করে কিন্তু আবার মুভমেন্টে। যাই হোক, আমরা ওই দিকে আর যাচ্ছি না, আমরা এই কথাটি বললাম যে 41 টাকা 50 পয়সার উপরে ক্লোজ দিলে 43 এবং পরে 47, এই জায়গাটা আমরা আইটিসিকে দেখব। এরপরে আমরা সিটি ব্যাংক, আমি যেই 10টি ব্যাংক নিয়ে বলেছিলাম, ব্যাংকিং সেক্টরের সম্ভাবনাময় 10টি ব্যাংকের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের অনেক বিনিয়োগকারী ভাই বোনেরা আমাকে ব্যক্তিগতভাবে অনেক আমাকে মেসেজ করেছিলেন, অনেকে যখন ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং স্টক ডিভিডেন্ড দেয়। তো তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে 23-24 টাকা এই রেঞ্জটাতে স্টকটি আবারও যাবে এবং দেখেন তখন কিন্তু আপনাদেরকে বলে রাখি যে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পরেই স্টকটি বেশ বড় সড়ো একটা ডাউন ট্রেন্ডে এসেছিল। ডাউন ট্রেন্ডটা আমি বলছিলাম যে স্টক ক্যাশ দেওয়ার কারণে হয়েছে, এটি আবার সময় করার সঙ্গে সঙ্গে আপনাদের সেই 52 সপ্তাহের হাই 26 টাকা 70 সেই সব জায়গাতে আপনারা স্টকটি পাবেন। দেখেন এইখানটাতে একটা জোন তৈরি করে সে মুভমেন্টে গিয়েছে এবং আজকেও 80 পয়সা গিয়ে ভলিউম পেয়েছে, 80 পয়সা প্রাইস অ্যাকশন হয়েছে এবং এই জায়গাটা কিন্তু 21 টাকা 30 পয়সা না, 21 টাকা 20 পয়সাতে ডাউন ট্রেন্ডে যারা বাই করেছিলেন তারা কিন্তু আজকে প্রফিট টেক করেছেন এবং আপনারা দেখেছেন যে প্রায় 33 লক্ষর মতো শেয়ার কিন্তু সেল হয়েছে। এইখানে আমি বলবো যে 23-24 খুব কমন একটি জায়গা স্টকটির প্রফিট টেকিং এবং প্রাইস অ্যাকশনে। তো এইখানে আমরা স্টকটি দেখতে পাবো। তো যাদের রয়েছে তাদের জন্য তো খুব ভালো, আগামী দিনে অবশ্যই আপনারা এইসব জায়গা থেকে প্রফিট টেকিংটা করে নেবেন। আর হিস্টোগ্রামের বার MACD সব কিছুই ভালো, বাট আরএসআইটা অনেক রিস্কি, সুতরাং এইখানে নতুন করে এন্ট্রি জোন নেওয়া যাবে না। এরপর আমরা কনফিডেন্স সিমেন্টটা দেখে আসি। কনফিডেন্স সিমেন্টের অবস্থা খুবই ভালো, অনেকটা সিটি ব্যাংকের মতোই রয়েছে কনফিডেন্স সিমেন্ট। আমরা মার্কেটের একটা শেয়ার যেটার উপর মনস্থ করি সেই শেয়ারটা মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়। আমরা যদি একটু সময় নিয়ে বিভিন্ন স্টক ঘুরে ফিরে দেখি তাহলে কিন্তু এন্ট্রি করা বা প্রফিট করা খুব সহজ। দুই একটি স্টক নিয়ে আমরা দুই একটি স্টকে বিনিয়োগ করবো, বেশি স্টকে বিনিয়োগ করবো না অবশ্যই, কিন্তু এই যে স্টপ লস না নেওয়া বা এন্ট্রি জোনটা না বোঝা, দেখেন এইগুলোই কিন্তু মূলত খারাপ। এই যে কনফিডেন্স সিমেন্ট নিয়ে আমরা 48 টাকায় কথা বলেছিলাম, 48 টাকায় একবার কথা বলেছিলাম এবং 52 টাকায় একবার কথা বলেছিলাম, সেটা মে মাসের দিকে। তো এখন দেখেন সে খুব ভালো একটা অবস্থানে রয়েছে। এই জায়গাটায় স্টকটি আমরা ভালো প্রফিট টেকিং জোন হিসাবে পাবো আগামী দিনগুলোতে। 58 টাকা থেকে 59 টাকা এই জায়গাতে স্টকটি যাবে। তো RSI risky জোনে রয়েছে, এন্ট্রি নেওয়ার এই মুহূর্তে সুযোগ আমি দেখছি না, তবে কারেকশন জোন আসলে স্টকটিতে আপনারা এন্ট্রি নিতে পারবেন এবং 58 টাকা 60 টাকা এই জায়গাতে আমরা স্টকটিকে দেখব। সিমেন্ট সেক্টর মুভমেন্ট রয়েছে। বিডি ল্যাম্প, আমরা বিডি ল্যাম্পটাকে দেখি, বিডি ল্যাম্পের কি অবস্থা। বিডি ল্যাম্প আমরা দেখতে, বিডি ল্যাম্প খুব চমৎকারভাবে মুভমেন্ট করছে, RSI অনেক ভালো জায়গায় রয়েছে। এই জায়গাটা বিডি ল্যাম্পের এই যে হাইটা, হ্যাঁ এই হাইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এই 145 টাকা। এর আগে আমরা বলেছিলাম যে বিডি ল্যাম্প এই লেভেলে আসবে, যখন এই দেখেন প্যাটার্নটা কত চমৎকার প্যাটার্ন, এই জায়গাতে আসবে এবং সেখানে এসেছে 145 টাকা ক্রস করুক, ক্রস করলে পরে আমরা স্টকটিকে আবার নতুন গন্তব্য দেখতে পাবো। যেহেতু RSIটা এখনও বাড়ার জায়গা রয়েছে, সুতরাং বিডি ল্যাম্প Volume সহ মুভমেন্টে চলে যাবে। এরপরে আমরা এমবি ফার্মা, আমরা লো পেইড কয়েকটি স্টক নিয়ে আমার কাছে অনেকেই জানতে চাচ্ছেন, আমরা এমবি ফার্মাটা নিয়ে কথা বলি। এর আগেও আমি একদিন বলেছিলাম যে এমবি ফার্মা আমার একসময় ছিল, তো তখন তো হিউজ ভালো প্রফিট হয়েছে, যেহেতু বড় শেয়ার বাই সেল করতে গেলে অনেক কমিশন হয়। এখানে আমরা এমবি ফার্মাকে 900 দেখবো, হ্যাঁ তারপরে আমরা এমবি ফার্মা নিয়ে কথা বলবো। এখানে ছোটো ছোটো দু একটা কারেকশন থাকবে। এই জায়গাটা একটা মেজর কারেকশন রয়েছে 145 থেকে 845 50 একটা মেজর সাপোর্ট। এই সাপোর্টে যদি ধরে খুবই ভালো হবে এবং এখানে ধরার সম্ভাবনা খুবই প্রবল। এবং এখান থেকে আরেকটা আপনাদেরকে বলি, হ্যাঁ এটা খুবই ধরার সম্ভাবনা রয়েছে এবং 58 এই জায়গাতে সাপোর্ট রয়েছে। তো সুতরাং ভয়ের কিছু নেই, RSI down ট্রেন্ডে থাকলেও খুব বেশি সমস্যা করবে না, যেহেতু মার্কেট পজিটিভই রয়েছে এবং সেক্টর মুভমেন্ট রয়েছে। আমি এটুকু বলতে পারি যে এই বাধাগুলো ব্রেকআউট করলে সে 900 টাকা ক্রস করবে এবং প্রাথমিকভাবে 900-র উপরে ক্লোজ দিলে স্টকটি ফার্মাইড নিয়ে যেটা বল, ফার্মাইডের দেখেন অলরেডি সে 100 টাকা ক্রস, 100 টাকার মতো একটা গ্যাপ দিয়েছে। হ্যাঁ, ক্যান্ডেল ভালো আসেনি, এই গ্যাপটা একটা কারেকশন জোনের একটা স্বাভাবিক ইঙ্গিতই দিচ্ছে। সুতরাং এইখানে আমি মনে করি যে একটা কারেকশনে আসবে এমবি ফার্মায়, অর্থাৎ সেখানে 585 থেকে 585 থেকে 585 এই লেভেলে একটা কারেকশন জোন আমরা এমবি ফার্মার দেখব। তো এখন এই মুহূর্তে এমবি ফার্মার থেকে এন্টি নেওয়াটা, সরি ফার্মাইট থেকে এন্টি নেওয়াটা ঠিক, মানে দূরে থাকাটা ভালো হবে। ঠিক আছে, কারেকশন জোনে আসবে আর 100 টাকার মতো গ্যাপ অলরেডি সে দিয়েছে। তো কারেকশন জোন বললাম, বাট তারপরে যদি উত্থানে চলে যায় তাহলে আপনারা আবার আমাকে গালি দেন না, কারণ সেই উত্থানটা হলেও খুব বেশি সাস্টেনেবল হবে না, কারণ যেহেতু দামি শেয়ার এবং বাই সেলের জন্য বেশ কমিশন কাটে, সেক্ষেত্রে আপনাকে এন্ট্রি নিলে খুব বেশি আপনার সুবিধা। এখানে থিন সাইডে ডাউন ট্রেন্ড করে আবারও স্বাভাবিকভাবেই সেই করছে, এখানেও যেটি করেছিল। তো এই আমি এর আগেও বলেছিলাম, YPL ব্যাপারে বলেছিলাম যে সে একটা কারেকশন যাবে এবং 13 টাকা 90 পয়সা এই জায়গাতে একটা কারেকশন আসবে, বাট তার আগে সে ছোট ছোট দু একটি মুভমেন্টে থাকবে। তো সেই পর্যায়ে সে কিন্তু রয়েছে, অর্থাৎ আগামী দিনে যদি 10 পয়সা বা 20 পয়সা মুভমেন্ট করে আবার যদি মনে করেন যে 15 টাকা 20 পয়সা বা এই টাইপের চলে যায়, বাট তারপরেও কিন্তু আবার সে মুভমেন্ট ডাউন ট্রেন্ডে আসবে, যেহেতু তার আরএসআইটা ডাউন ট্রেন্ড এবং অলরেডি বাই সিগন্যাল থেকে সে সেল সিগন্যালে রয়েছে। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। জেড ক্যাটাগরি শেয়ার হুট করে যদি আপনি এন্ট্রি নিয়ে ফেলেন তাহলে কিন্তু পরে আবার পস্তাতে হবে। স্টকটি ভালো, নিঃসন্দেহে ভালো প্রফিট দিয়েছে বিনিয়োগকারীদের। এই যে জায়গার কারেকশন যেন 10 টাকা থেকে 16 টাকা 20 পয়সা অবশ্যই ভালো করেছে। তো সেক্ষেত্রে এখন আবার একটু ধৈর্যের পরীক্ষা দেবেন, কারেকশনে আসা শেষ করে, কারেকশন শেষ করলে তারপর আবার এন্ট্রি নেবেন। আচ্ছা, এবার ফুয়াং ফুড, ফুয়াং ফুডটাও আজকে ভালো ভলিউম করেছে, কিন্তু আমি আমার যারা জানতে চেয়েছেন আমার কাছে তারা আমাকে বারবার বলছিলেন যে ফোয়াংফুডের ভলিউমটা একটু দেখেন, দেখে আমাদেরকে একটু জানানোর চেষ্টা করেন। আচ্ছা, সেটাই আমি চেষ্টা করছি। ফোয়াংফুড তো আপনারা জানেন যে থার্ড কোয়ার্টার ইপিএসটা ভালো দিয়েছে এবং মাঝে মাঝে সে মুভমেন্টে যায়, 2 টাকা 2.5 টাকার গ্যাপ সবসময় দিচ্ছে এই ডাউন ট্রেন্ড থেকে। তো এখন যে ভলিউমটা ধরে রেখেছে এই ভলিউমটা ভালো। এক কথায় আমরা এর আগে যেটি বারবার আপনাদেরকে বলছিলাম যে 60 টাকা 16 টাকা 60 পয়সা একটা মুভমেন্ট বা উপরে ক্লোজ, সেটা কিন্তু এখনো দিতে পারছে না। তো সেই ক্লোজটা দিক, তারপরে ক্লোজ না যতদিন দিতে পারবে সে এইভাবে একটু ছোট ছোট ডাউন ট্রেন্ড মুভমেন্ট দিয়েই থাকার চেষ্টা করবে। তবে স্টকটি খুবই ভালো, যে কোনো মুহূর্তে মার্কেটের যখন ছোট ছোট প্রাইজের মুভমেন্ট শুরু হয়ে যাবে একেবারে স্বতঃস্ফূর্তভাবে, তখন কিন্তু ফোয়াংফুড ভালো করবে। আজকে উপরে ক্যান্ডেলের শ্যাডোটিও কিন্তু অনেক দুর্বল, অর্থাৎ গতদিনের হাইয়ের কাছে আজকে কিন্তু সে ক্লোজ করছে। উপরে ক্লোজ করতে পারলে সেটি আরো ভালো হতো। তো দেখা যাক সেটি আগামী দিনে সে কি করে। এরপর আমরা অরিয়ন ফিউশন নিয়ে একটু কথা বলবো। অরিয়ন ফিউশন নিয়ে এটিও লো পেটিস স্টক, আমার কাছে জানতে চেয়েছেন। আমরা অরিয়ন ফিউশনটি দেখতে পাচ্ছি আজকে আমি বলছিলাম যে 354 টাকা, তারপর 365 এই টাইপের কথা বলছিলাম। তো এখন পর্যন্ত সে কিন্তু করেনি, কারণ তার ডাউন ট্রেন্ডে যখন ছিল 312, আমি তখন বলেছিলাম যে এটি 300 আশেপাশে ইভেন 300 295 এই লেভেলে আসার সম্ভাবনা থাকবে, এবং সেখানেও কিন্তু প্রায় চলেই গিয়েছিল 306 টাকা বা এই ধরনের ডাউন ট্রেন্ড করে 4 টাকা ডাউন ট্রেন্ড করে কিন্তু সে এখন আবার বেশ ভালো মুভমেন্ট করেছে, ভালো প্রাইস অ্যাকশনও করেছে, প্রফিট টেকিং করেছে। এখন ভলিউমটা যেহেতু ধরে রেখেছে, কন্টিনিউয়াসলি ভলিউমটা ধরে রেখেছে, এখানে বাড়ার জায়গা রয়েছে। স্বাভাবিকভাবে আমরা 375 370 এই জায়গাতে একটা প্রফিট হবে স্টকটি এবং প্রাইস অ্যাকশন জোন যাদের কাছে রয়েছে আমি মনে করি যে দেখে শুনে বাই সেল করেন, খুব ভালো। বাট কালকেরটা দিনটা আবার ইম্পর্টেন্ট রয়েছে, কারণ উপরে শ্যাডোটা বেশ বড় দুর্বল। এরপরে আমরা ব্যাট বিসি নিয়ে একটু কথা বলি। ব্যাট বিসির কি অবস্থা একটু দেখে আসি। ব্যাট বিসিও খুব চমৎকারভাবে রয়েছে, দেখেন 310 টাকার বলেছিলাম 312, ভেরি গুড, 320 এবং সর্বশেষ 345। দেখা যাক এই রেঞ্জটাতে ব্যাট বিসি থাকতে পারে কিনা, যাদের আছে অপেক্ষা করতে পারেন। আরএসআইটা বেড়ে গিয়েছে, বাট এই ধরনের স্টকে আরএসআই বাড়াটা আমি কোনো কিছু ফ্যাক্টর মনে করি না, কারণ এই ধরনের স্টক মুভমেন্টে থাকলে বাজারে প্রাণ ফিরে পায়। তো অনেক স্টক আছে এরকম বাজারে, বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে, সেই স্টকগুলো আসলে অনেক দিন ধরেই সেভাবে মুভমেন্টে যাচ্ছে না। তো এই হচ্ছে মূলত আজকের আলোচনা। আশা করি আপনারা সকলে ধৈর্য সহকারে শুনেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।